আচ্ছা ঠিক আছে, তাহলে আমি এখন শুরু করি, তাই না? আমি চাই সবার দৃষ্টি একটু আমার দিকে থাকুক। হতে পারে এই আমি যতক্ষণ কথা বলবো 5 মিনিট অথবা 10 মিনিট, তোমার জীবন পরিবর্তনের জন্য এই 5-10 মিনিটই যথেষ্ট হইতে পারে। That's why অভিভাবক এবং আমার প্রাণপ্রিয় ভাই এবং বোনেরা, একটু আমার দিকে মনোযোগ দাও। এই 5 মিনিট মাথায় আর যা ঘুরতেছে বাদ দাও, জাস্ট আমার উপর ফোকাস করো। আমি চাই প্রত্যেকে আমার দিকে একটু গভীর মনোযোগ দিয়ে তাকাও এবং শুধু অন্তরটাকে না, কান, অন্তর, মস্তিষ্ক সবকিছু একটু আমার দিকে ফোকাস করো, ঠিক আছে? তাহলে শুরু করি না? একটু মনোযোগ দিয়ে শুনো। তো প্রথমে ধন্যবাদ জানাই আমার আগে যারা কথা বলছে, সবাই আসলে অনেক জ্ঞানী, ঠিক আছে? আমি সবাই আমার থেকে উপযুক্ত। সো অনেক গুরুত্বপূর্ণ তোমাদেরকে কথা বলছে। সো যেগুলো বলে নাই আমার মনে হয় সেগুলো আমি বলি। সো প্রথমেই আসলে আলহামদুলিল্লাহ বলতেছি, আল্লাহ তাআলার কাছে যে লাখো কোটি শুকরিয়া যে এতগুলো লোকের সামনে, এতগুলো ভাই বোনের সামনে, এত সম্মানিত অভিভাবকের সামনে আমি কথা বলতে পারতেছি। এটা অনেক বড় নিয়ামত আমার জন্য, সেজন্য আলহামদুলিল্লাহ। সো বেসিক্যালি আমি বেশিক্ষণ কথা বলবো না, অনলি 5 মিনিটস। তিনটা বিষয়ে কথা বলবো, 3 P, place, people and purpose. এই তিনটা জিনিস নিয়ে আমি তোমাদেরকে কথা বলতে চাই, 5 মিনিট অনলি, একটু মনোযোগ দিও। প্রথমে বলি এই প্লেসটা নিয়ে। আজকে তোমাদের কাছে এই প্লেসটা একটু আননোন, তাই না? অপরিচিত লাগতেছে। যদি তোমরা আমাদের সঙ্গে থাকো ইনশাল্লাহ একটা সময় হবে যখন তোমরা এই প্লেসটাকে ছাড়বা, প্রত্যেকের চোখে হয়তো অশ্রু থাকবে, মনে হবে যেন একটা পরিবার ছেড়ে চলে যাচ্ছি। সো এই লেভেলের ভালোবাসা, শ্রদ্ধা, সম্মান সবকিছু তোমাদেরকে শেখাবো ইনশাল্লাহ। সো এই প্লেসটা খুব গুরুত্বপূর্ণ, বুঝছো? আজকের দিনটা হয়তো অনেকের কাছে বোরিং লাগতেছে বা মনে হচ্ছে কি করতেছি না করতেছি, কিন্তু এই দিনটা স্মরণীয় হয়ে থাকবে, কারণ হইতে পারে এই দিনটা তোমার জীবন পরিবর্তনের জন্য গুরুত্বপূর্ণ, বুঝতে পারছো? এই প্লেস থেকে তোমাদের যারা বড় ভাই আছে তারা কিন্তু ভালো ভালো জায়গায় গেছে অলরেডি। তোমরা যারা ভিতরে ঢুকছো যদি খেয়াল করো দেখবা মেডিকেলে আছে, ডিও আছে, রুয়েট আছে। সো প্রত্যেক বছরই কিন্তু আলহামদুলিল্লাহ ভালো কেউ চান্স পায় আমাদের এখান থেকে। সো নেক্সট কিন্তু তুমি হইতে পারো, আল্লাহ জানে তুমি হইতে পারো, তাই না? সো তো আমার প্লেস সম্পর্কে বলা শেষ, এখন আমি বলতে চাই পিপল সম্পর্কে। এটা বলার আগে আমি সবাইকে চাই যে তোমরা যারা ছাত্র আছো, অভিভাবক বাদে সবাই একটু দাঁড়াও, এভরিওয়ান একটু দাঁড়াও।
সবাই দাঁড়াইছো? দাঁড়াইছো? এখন এই হাতটা এই বুকের কাছে নাও সবাই। এখন সবাই একটু আমার সাথে বলো, be a good human being. নিজেকে বলো, be a good human being. নিজেকে বলো তিনবার, be a good human being. অর্থটা সবাই জানো? একটা ভালো মানুষ হতে হবে তোমাকে, বুঝছো? সো নিজেকে ইনস্ট্রাকশন দাও যে আমাকে একটা কি হইতে হবে, ভালো মানুষ হইতে হবে। বসো সবাই, ধন্যবাদ। আজকের এই পুরো সেমিনারে যদি তুমি কিচ্ছু না শিখো, কিচ্ছু মনে না রেখো, এই একটা বাক্যকে আজীবন মনে রেখো। ভাইয়া বলছিল, be a good human being. জীবনের প্রত্যেকটা পর্যায়ে ভালো ছাত্র হইতে পারো আর না পারো, কি হবা বলো তো? একটা ভালো মানুষ। বুঝতে পারছো? হবা তো সবাই? হবা না কেউ? একটু হাত তোলো তো। কে হবা না? তুমি হবা না? আচ্ছা, যাই হোক, ইচ্ছা করেই বললাম। যাই হোক, সবাইকে কি করতে হবে? ভালো মানুষ হইতে হবে, বুঝছো? ভালো ছাত্র হওয়ার আগে কি হইতে হবে? ভালো মানুষ। একজন ভালো ছাত্র যদি হয়, সে যদি ভালো মানুষ না হয়, সে সমাজের জন্য কিন্তু অ্যাসেট হইতে পারে না, ঠিক আছে? সে সমাজের জন্য কিন্তু হুমকি স্বরূপ হইতে পারে। কিন্তু যদি একটা ভালো মানুষ হয় তোমরা, তোমরা যদি ভালো ছাত্র না হও, তুমি যদি বাদামওয়ালা হও, তবুও তোমাকে দেখে মানুষ অনুপ্রাণিত হবে যে এমন বাদামওয়ালাকে দেখি নাই। বুঝছো কথা? লাইফের যে কোনো পর্যায়ে যাও, যেই লেভেলে যাও, ছোট থেকে বড় পর্যন্ত, ওই জিনিসটাকে কি করতে হবে? একদম ইমানের সহিত, বিশ্বাসের সহিত, সততার সহিত করতে হবে। মনে থাকবে না? এই কথাটা সবার মনে থাকবে? থাকবে তো? সবাই মনে থাকবে তো? আচ্ছা, লাস্ট এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস যেটা বলবো সেটা হচ্ছে পারপাস। এখানে আমি কেন, এখানে তোমরা কেন, কেন এখানে অভিভাবক, আমাদের পারপাসটা কি? ছোট্ট কথাই বলি, আমি যখন বেলকুচি আসছিলাম তখন দেখছিলাম এখানকার এডুকেশনের অবস্থা খুবই খারাপ, জঘন্যতম খারাপ অবস্থা যাকে বলে। ছেলেদেরকে দেখি এরা পড়াশোনা বাদ দিয়ে যা যা গুণ আছে সব আছে আলহামদুলিল্লাহ, শুধুমাত্র পড়াশোনার গুণ নেই। আর মেয়েদের কথা কয়েকজন আছে সিরিয়াস, কয়েকজন আসে হচ্ছে বাবা মার জন্য, শুধুমাত্র যেভাবে পার্কে ঘুরতে যায় সেভাবে কোচিং এ আসে যায়, আসে যায়, কোনো আপডেট নাই, ঠিক আছে? সো আমার পারপাসটা কি? এই যে একটা রেভলিউশন ঘটানো, এই স্টুডেন্টগুলাকে কিভাবে একটা নৈতিক ভালো সফল মানুষ বানানো যায়, যে একসাথে দুইটা জিনিস হবে, শিক্ষিত মানুষ হবে এবং ভালো মানুষ হবে। আমার দুইটাই লাগবে, একটা হইলে চলবে না, বুঝছো কথা?
সেই পারপাসে আজকে আমরা একত্রিত হয়েছি যে কিভাবে তোমাদেরকে আমি ভালো মানুষ বানাবো, কিভাবে তোমাদেরকে আমি সফল মানুষ বানাবো, শিক্ষিত মানুষ বানাবো। শুধুমাত্র মেডিকেল, বুয়েট এগুলোতে চান্স পাইলেই হবে না, আগে একটা ভালো মানুষ হইতে হবে। দুইটা একসাথে কম্বিনেশন যখন হবে তখন তুমি দেশের জন্য একটা অ্যাসেট তৈরি হইতে পারবা। বুঝতে পারছো আমার কথা? সো আমার পারপাসটা এক কথায় যদি বলি, একটা নৈতিক ভালো মানুষ, সফল মানুষ বানানো তোমাদেরকে। সো এরই প্রেক্ষিতে আমি দেখলাম, আমরা আগে শুধু ইন্টার পড়াইতাম। সো ইন্টারে যখন দেখলাম যে অলরেডি তাদের একটা বিলিফ সিস্টেম ডেভেলপ হয়ে গেছে, সো আমি যতই তাদেরকে বুঝাইতেছি তারা বুঝতেছে না, ঠিক আছে? তাদেরকে আমি ভালো শিক্ষিত তো বানাইতে পারতেছি, কিন্তু ভালো মানুষ বানাইতে পারতেছি না। কারণ কি, সে যে পরিবারে বড় হয়ে উঠতেছে ছোট থেকে, ওই যে তার মাথায় সেট হয়ে গেছে। সো ওইটাকে সিস্টেম মানে চেঞ্জ করা খুবই ডিফিকাল্ট। এই জন্য আমি ভাবছি একদম গোড়া থেকে কাজ করব। কারণ ক্লাস 6 থেকে যদি আমার কাছে একটা বাচ্চা থাকে, তাকে যদি আমি মোরালিটি শেখাই, নৈতিকতা শেখাই, 6 থেকে ডেভেলপ করতে করতে 6, 7, 8, 9, 10। এখন তোমরা বলো তো, যেই ছেলেটা এই যে 5 বছর 6 বছর ধরে টানা ভালো মানুষ কিভাবে হয় এটা প্র্যাকটিস করবে, ইন্টারে যে ওই মানুষটা ভালো হবে কি হবে না? হবে? সম্ভাবনা আছে? 5 বছর ধরে প্র্যাকটিস করাবো, সম্ভাবনা আছে? আছে না? তো আমার টার্গেট হচ্ছে এইটা, যে আমি তোমাদেরকে ছোট থেকে ভালো মানুষের প্র্যাকটিস করাবো, যেই জিনিসটা কোনো বিশ্ববিদ্যালয় শেখায় না, ঠিক আছে? তোমাদেরকে শুধুমাত্র আমি কিতাবি বিদ্যা দিব না, যারা আমার ক্লাস করো অলরেডি জানো, শুধুমাত্র কিতাবি বিদ্যা দিব না, তোমাদেরকে শিখতে হবে অর্থনীতি সম্পর্কে, তোমাদেরকে শিখতে হবে ধর্ম সম্পর্কে, সবকিছু সম্পর্কে তোমাদেরকে শিখাবো। তোমরা এইখানে বসে ঢাকার একটা ছাত্রের সঙ্গে কম্পিট করতে পারবা, সেই লেভেলের ক্যাপাবিলিটিস তোমাদেরকে আমি অর্জন করাই দিব ইনশাল্লাহ। তখন মনে করবো যে আমি সফল হয়েছি, বুঝছো? এখন এগুলো তো গেল মুখের কথা, বাস্তবে কিছু দেখাইতে হবে না, কারণ মুখে তো সবাই বলতে পারে, তাই না? আচ্ছা, সেই জন্য দেখো তোমাদের জন্য আমি কি কি মানে ব্যবস্থা করার ই করছি সেগুলো তোমাদেরকে বলি। 1 নম্বর, তোমাদের প্রত্যেক মাসে একটা করে মান্থলি এক্সামের ব্যবস্থা থাকবে এবং এই রেজাল্ট গার্জিয়ানের কাছে যাবে, সিগনেচার লাগবে। এরপর প্রত্যেক সপ্তাহে একটা করে এক্সাম থাকবে, উইকলি এক্সাম। সারা সপ্তাহে আমরা যা পড়ছি, তুমি কি বুঝছো কি পারছো সেটার উপরে। এরপর রিপোর্ট কার্ড, একটা রিপোর্ট কার্ড দেওয়া হবে সবাইকে এবং সেটা গার্জিয়ানের রেগুলার সিগনেচার রাখবে। তুমি রেগুলার কি পরিমাণ পড়তেছো, কি করতেছো, সব কিছুর হিসাব সেখানে থাকবে। এরপর রেজিস্ট্রেশন ফর্ম, যেটা তোমাদেরকে আমরা একটু পরে দেখাবো। এরপর ক্লাস রুটিন, এরপর আমাদের নির্দিষ্ট একটা ভিজিটিং কার্ড থাকবে, তোমাদের স্টুডেন্ট আইডি কার্ড থাকবে, এরপর হচ্ছে তোমাদের অ্যাডমিট কার্ড থাকবে, তোমাদের একটা গোল ট্র্যাকার থাকবে। তোমরা প্রত্যেক দিন নিজেদের গোল লিখবা এবং সেটা কমপ্লিট করছো কিনা সেটা আমাদের দেখাবা, আমরা সিগনেচার করব।
এরপর হচ্ছে মান্থলি অ্যাটেন্ডেন্স থাকবে। এরপর হচ্ছে আমাদের একটা কম্পারিজন চার্ট থাকবে, যে দেখবো যে আজকে যে তুমি, কালকের তুমিটার ভিতরে কোনো পরিবর্তন আসলো কিনা, এটার একটা কম্পারিজন চার্ট থাকবে। এরপর হচ্ছে রেজাল্ট কম্পারিজন থাকবে, যে তোমাদের ভিতর কার কোন বিষয়ে সমস্যা হচ্ছে সেটা নিয়ে আমরা ডিসকাশন করব। আর হচ্ছে কিছু ধামাকাদার কিছু বলি যেগুলো তোমাদের খুব ভালো লাগবে। সেটা হচ্ছে বেলকুচির ভিতর আজ অব্দি এখন পর্যন্ত কোনো প্রতিষ্ঠান হয় না যারা ডিজিটালাইজড ভাবে একটা প্রতিষ্ঠান চালাচ্ছে। আমরাই প্রথম হব ইনশাল্লাহ যারা ডিজিটালাইজড ভাবে এই প্রতিষ্ঠানটা চালাবে। কি কি করতে পারি আমরা, তার ভিতর আমরা অলরেডি প্ল্যানিং করছি কি কি করবো তোমাদের জন্য, সেগুলো বলি একটু। 1 নম্বরে হচ্ছে আমরা বায়োমেট্রিক সিস্টেম চালু করব। তোমরা প্রত্যেকটা স্টুডেন্ট যখন ঢুকবা, ইনফরমেশন তোমার বাবা মার কাছে চলে যাবে। আপনার স্টুডেন্ট বা আপনার সন্তান ধরো আজকে কয়টায়, 9টায় ক্লাস, 9টা 15টায় ঢুকছে বা 10টায় ঢুকছে, সবগুলো ইনফরমেশন তোমাদের বাবা মার কাছে চলে যাবে। এরপরে আপাতত আমরা যেটা ভাবছি, যেহেতু আমাদের কিছু দুর্বলতা বলো বা সীমাবদ্ধতা আছে, এই জন্য আমরা প্রজেক্টরের ব্যবস্থা করব। প্রথম প্রজেক্টরে ক্লাস করবা তোমরা। অলরেডি আমাদের আইসিটির জন্য প্রজেক্টর আছে, তবে আমরা চাবো হচ্ছে প্রত্যেকটা ক্লাসের জন্য প্রজেক্টর থাকবে। তোমরা খাতা কলমে শিখবা, দেখে দেখে শিখবা। এবং আমাদের নেক্সট প্ল্যান যদি বলি, বেলকুচিতে প্রথম স্মার্ট বোর্ডে ক্লাস হবে ইনশাল্লাহ, সেটা তোমরা পাবা ইনশাল্লাহ, ঠিক আছে? সো এখন এই যে আমি যে স্বপ্নগুলা দেখতেছি তোমাদেরকে নিয়ে, এই স্বপ্নগুলা কি একা পূরণ করা সম্ভব? সম্ভব কি? তোমাদের সবার সাপোর্ট দরকার না? তো এই জন্য আমি অভিভাবকদের লাস্টে একটা কথা বলবো। সূরা আস-সাফফাত 102 নম্বর আয়াত, স্টুডেন্টরা ভালো মতো শুনো। যখন ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তান ইসমাইল আলাইহিস সালামকে কুরবানি দিতে গেছিল, বুঝছো? তো ইসমাইল আলাইহিস সালাম তাকে জিজ্ঞেস করতেছে যে আপনি কি আমাকে কেন কুরবানি দিচ্ছেন? তখন ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছিলেন আল্লাহ তাআলার ইচ্ছে তাই। তখন ইসমাইল আলাইহিস সালাম কি জবাব দিছিল জানো? তোমরা থাকলে কি জবাব দিতা? হ্যাঁ, কুরবানি দিবেন এত সহজ, ওটা দিয়ে কি নিজের বাবা মারে কুরবানি দিয়ে দিতা না? কিন্তু ইসমাইল আলাইহিস সালাম কি বলছিল জানো? হ্যাঁ, আল্লাহ তাআলা আপনার প্রতি যা আদিষ্ট করছেন আপনি তাই করেন, ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীল হিসেবে পাবেন। তো তোমাদেরকেও কি আমি সেই ধৈর্যশীল হিসেবে পাবো ইনশাআল্লাহ? পাবো তো? আচ্ছা, এটা বলেই আমি শেষ করতেছি। তো আজকের মতো এতটুকুই। আরো কিছু কার্যক্রম আছে সামনে, সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, প্রশ্নোত্তর পর্ব আছে, আরো কিছু কাজ আছে ইনশাআল্লাহ আমরা করব। তো সবাইকে আসসালামু আলাইকুম, সবাই ভালো থেকো।